আমি তো বই লিখছি, এই জন্য অ্যাওয়ার্ড দিছে। এই যে আমার নাম Fatiha Ayat, child writing, best child writing, May 16 তারিখ।
জি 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 জি। তোমাকে কেন অ্যাওয়ার্ড দিয়েছে?
আমি ক্ষুদে লেখক এর জন্য আমাকে অ্যাওয়ার্ড দিছে।
তুমি কি ক্ষুদ্র লেখক?
হ্যাঁ, ক্ষুদে মানে ছোট।
তাই? ছোট, হ্যাঁ, এই জন্য তোমাকে অ্যাওয়ার্ড দিয়েছে।
আমি একটা মজার গল্প লিখেছি।
একটু গল্পটা আমাদের একটু বলবা? বলো।
বলবো। এক ছিল একটা দুষ্ট, না, এক ছিল আমি। আমাদের বাসায় একটা বিড়াল ছিল, ও সারা দিন জ্বালাতন করতো।
হ্যাঁ।
ও একদিন আমি হচ্ছে ঘুমাইছিলাম, ও তো আমার পেটের পাড়েই এসে ঘুমায়, ডিস্টার্ব করে, এই করে, মুখে হাসড়ায়, এরকম করে। একদিন আমরা দুজন চিটপটাং হয়ে শুয়েছিলাম, আমরা স্বপ্ন দেখছিলাম একটা হাতি, আমাদের একটা পুতুল ছিল, পুচু হাতি, আরেকটা ছিল মামা হাতি, নাম জানি না, শুধু ঐরাবত ছাড়া, ঐরাবত ছাড়া আর নাম জানি না ওর।
হুম হুম।
কিন্তু হচ্ছে একটা জোরে একটা সুরে কি যেন একটা হাতি ডাকে, ওইটাকে পুচু বলে, এটা কি ডাকে, এটা কি ডাকে? আমি বলছি হাতি। হ্যাঁ না, আমি বলছি ঐরাবত। ঐরাবত মানে কি হাতি? দেখেই বলে না, এটা মানে মা, এটা হাতি না। পরে আমি যখন স্বপ্ন থেকে উঠলাম, আমার তো পেটের পাড়ে ঘুম, বিড়ালটা ঘুমাচ্ছিল খেতার পাড়ে, দৌড় দিছে বিড়াল পুচুকে নিয়ে মুখে করে। ঐরাবত তখন ওই ঝুড়ির ভিতর ছিল, আর আমি দৌড়াইছি খুব জোরে জোরে। এটাই গল্প।
এই গল্প কোথা থেকে শিখছো তুমি?
আমি জানি না, আমাদের অনেক বাসায় অনেক বই আছে, এই জন্য।
এই জন্য শিখছো। তুমি এবার কিসে পড়ো?
আমি এলিমেন্টারিতে পড়ি।
তাই? তোমার পড়তে ভাল লাগে না লিখতে ভাল লাগে?
হ্যাঁ, লিখতে।
লিখতে বেশি ভাল লাগে। এই জন্য কি তুমি বই লিখছো?
হ্যাঁ, আমি তো লিখতে পারি না। ওই যে ঐরাবত, এরকম ঐরাবত, এক দেশে ছিল ঐরাবত, এগুলো তো আমি এত টাইম কাটাতে লিখতে পারি না, হাতে লেখা সুন্দর হবে কিনা এটাও তো একটা ভয়। এই জন্য আম্মুকে করে নিয়ে এসেছি। আম্মু দেখো, ওই যে আমার আম্মু।
হ্যাঁ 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 হ্যাঁ। তুমি আগামী দিনে কি বই লিখবা?
অনেক বই তো লিখছি, আর কি লিখবো? আর পরের দিন আবার পরে লিখছি, বলবো।
তাই?
বিকাল দিকে সূর্য ডুবে মেঘগুলো কালো কালো, যখনই সূর্য ডুবে যায় তখনই চাঁদের আলো। আরেকটা লিখছি অনেক, বলবো অনেকগুলা। ময়ূর বৃষ্টি পড়ে, বর্ষার দিনে বৃষ্টি পড়ে, ময়ূর নাচে একলা ঘরে। আরো আছে, সাকিব মামার বিয়ে হলো, সাকিব মামার বিয়ে, সাকিব মামা বড় হলো, আজকে যে তার বিয়ে, বর্ষে যে তাই মামা এলো বড় নৌকা নিয়ে।
তুমি এত সুন্দর সুন্দর গল্প পারো।
হ্যাঁ, আরও আছে কিন্তু মনে নাই, বলছি দাঁড়া।
ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। তুমি অনেক সুন্দর গল্প লেখো বা আগামী দিনে বেশি বেশি গল্প লিখবো, ওকে?
আমার অনেক গল্প প্রকাশনীতে হয়েছে। আরেকটা শিল পড়েছে শিল পড়েছে মামা গেছে কই, ওইখানেতে শিল পড়েছে মামা গেছে কই। আমরা দুজনেই হচ্ছে ফ্রেন্ড।
ঠিক আছে।